খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দুপুরে রীতিমতো সাংবাদিক বৈঠক করে দল থেকে পদত্যাগের কথা জানিয়েছিলেন তৃণমূলের অন্যতম মুখপাত্র কামাল হোসেন। তাকে অবজ্ঞা করা হচ্ছে, তার কথা শোনা হচ্ছে না, এই অভিযোগ তুলেছিলেন দলীয় নেতৃত্বের প্রতি। শুধু তাই নয়, সংখ্যালঘু উন্নয়নের প্রতিও তিনি ব্যর্থতার অভিযোগ তুলেছিলেন দলের প্রতি। তার কয়েক ঘন্টার মধ্যেই তিনি ভোল বদল করে জানিয়ে দিলেন তৃণমূলেই আছেন তিনি, যেসব নিয়ে তার ক্ষোভ ছিল সব কমে গেছে বলেই জানিয়েছেন তিনি। পেশায় শিক্ষক কামাল হোসেনের সঙ্গে এর আগে সাংবাদিক বৈঠক করে বলেন, দলে আমি একমাত্র বাঙালি সংখ্যালঘু মুখপাত্র, কিন্তু আমার কথাই শোনা যাচ্ছে না বা শোনা হচ্ছে না। বিগত তিন মাস ধরে আমি খুব কষ্টে আছি। কি কষ্ট তা জানিয়ে বলেন, সংখ্যালঘুদের তরফে চাপ আসছে, আমি আর নিতে পারছি না। মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়ে ক্ষোভ উগরে দিয়ে কামাল হোসেন বলেন, কমিশন নিয়ে যা হয়েছে তা মোটেই ঠিক হয়নি। অ্যাডমিট কার্ড পরিবর্তন করার সুযোগ না দিয়ে শতাধিক প্রার্থীর কার্ড বাতিল করে দেওয়া হয়েছে, কেন সুযোগ দেওয়া হলো না? কামাল হোসেনের দাবি, বারবার এই অভিযোগ জানিয়ে তার কাছে ফোন আসে সংখ্যালঘু প্রার্থীদের। এই বিষয়টি নিয়ে তিনি দলের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু কেউ তার কথা শোনেননি। তিনি আরও দাবি করেন, মেসেজ করলে তা কেউ পড়েও দেখেনি। কামাল হোসেন বলেন, একে অবজ্ঞা ছাড়া আর কি বলবো, আমার কথা যখন শোনাই হচ্ছে না তখন আমি আর থেকে কি করব। এরপর মঙ্গলবার সন্ধ্যায় মধ্যেই কামাল ভিডিও বার্তায় দুপুরে যা কিছু বলেছিলেন তার থেকে সরে গিয়ে বলেন, সংবাদ মাধ্যমে আমি কিছু কথা বলেছি, সাময়িক অভিমান আর কষ্ট থেকে বলেছি। মাদ্রাসা সংক্রান্ত কিছু বক্তব্য ছিল, সেই বিষয়ে দলের সঙ্গে কথা হয়েছে, দ্রুত সমাধান হবে, তবে সমস্যাটা যেহেতু গভীর তাই একটু সময় লাগতে পারে। তিনি আরও বলেন, কিছু কথা বলেছি সংবাদ মাধ্যমে, সেগুলি না বললেই হয়তো ভালো হতো। আমি দুঃখিত, দলের শীর্ষ নেতাদের প্রতি আমার আস্থা আছে। তিনি এখনও তৃণমূলের মুখপাত্র আছেন বলে জানিয়েছেন কামাল হোসেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।